কি কাজ হয়েছে এই কাজটা? হ্যাঁ, গোস করে দিলাম। গোসটা তো ভালো করে করতে হবে। হ্যাঁ, ভালো করে।
মাথায় গামছা বেঁধে যিনি কাজ করছেন দেখছেন, এটা হচ্ছে আমাদের ঠিকাদার, আর পিছনে যিনি দাঁড়িয়ে ছিলেন উনি হচ্ছে আমাদের হেড মিস্ত্রি।
হ্যালো বন্ধুরা, আমি ঈশান, আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আমি এখন আছি উড়িষ্যাতে, উড়িষ্যার ঝালসুকরা জেলায়। তো বন্ধুরা, এখানটাতে তো ডেলি বৃষ্টি হচ্ছে, আমাদের বাংলাতেও এখন বৃষ্টি হচ্ছে খবর শুনেছি। তো বন্ধুরা, আমি এখন আছি যেখানটায় ঝালসুকরার একটা জেলা শহর। তো ঝালসুকরার জেলা শহরে এখন আমি আছি, আর এই ঝালসুকরার এই শহরেই আমি একটা বাড়িতে কাজ করছি। তো এটা একটি তিনতলা বাড়ি, তিনতলার ওপরে সেন্টারিংয়ের কাজ চলছে। এই যে দেখছো, এই যে এখানটায় সেন্টারিংয়ের কাজ প্রায় ওপরের কাজ শেষের দিকে। প্লাই আজকে বিছালাম, এই যে নিচে দেখছো সব প্লাই পাতা। তো প্লাইয়ের কাজ চলছে এখন, প্লাই বিছানো প্রায় শেষের দিকে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা 1400 স্কোয়ার ফুট একটা এরিয়া এখানটায় আছে। আর নিচে দেখাচ্ছি, এই যে এটা, এই দুটো ওপরটা আর নিচেরটা মিলে 1400 স্কোয়ার ফুট এরিয়া বন্ধুরা সেন্টারিং হচ্ছে। তো সেন্টারিং শেষ হলে আমাদের কালকে থেকে যে বিমের খাঁচাগুলো, এগুলো বাঁধা শুরু হবে। এই যে দেখতে পাচ্ছ বিমগুলো, এই বিমের খাঁচাগুলো বাঁধবো কাল থেকে। তো আমি প্রতিদিনের ডেলি আপডেট দিতে থাকবো। এই ছাদটা শুরু থেকে দেখানো হয়নি, আজকে প্রথম ভিডিও করছি। তো এরপর থেকে প্রতিদিনকার প্রতিদিনকার ভিডিওর আপডেট দেবো তোমাদেরকে, তোমরাও দেখবা। যে বিল্ডিংটাতে কাজ করছি এটা চারি সাইডটা ভিউটাকে একবার দেখা। এই যে দেখো, বড় বড় বিল্ডিং, সুন্দর সুন্দর। এখানে একটা জল ট্যাঙ্কি আছে, এই যে একটা বড় আম গাছ, কত সুন্দর লাগছে দেখো চারি সাইড ভিউটা। আর এই যে ফ্লাইওভার আছে, এদিক দিয়ে ফ্লাইওভারটাও দেখা যাচ্ছে। এটা একটা সরকারি অফিস, কি অফিস আমার জানা নেই ঠিকঠাক। তো বন্ধুরা, আসলে এই প্লাইউডের সেন্টারিংয়ের কাজ এর আগে কখনো করা হয়নি, আর তিনতলা এরকম হাইটের সেন্টারিংও কোনো সময় করিনি, এই প্রথম করলাম। তো অনেক ভালো লাগলো সেন্টারিংটা করে। এবং এখানকার আবহাওয়া এখন উড়িষ্যা তো এমনিতেই বাংলা থেকে অনেক গরম, তবে এখন এখানে ঠান্ডা আবহাওয়া আছে, বেশি গরম নেই। তো কাজ করতে বেশ ভালো লাগছে। এখন আমি ভিডিও করছি, একাই আছি, আর সব নিচে খেতে গিয়েছে, সবাই খাওয়া দাওয়া করে রেস্ট করছে, আমি ওপরে এসে ভিডিও করছি। তাই তো বন্ধুরা, সেন্টারিংটা একবার ভালো করে দেখাই। এই যে সেন্টারিংয়ের কাজ তো এখনও শেষ হয়নি, আজকে প্লাই মারছি সবে মাত্র, তো এখনও পুরো কমপ্লিটই মারা হয়নি, বাকি আছে এখনও পর্যন্ত। চার সাইডে ওয়ালবিম হচ্ছে এবং চারি সাইডে ক্যান্টিলিভার হচ্ছে। এদিকে তোমার 3 ফুট করে ক্যান্টিলিভার হবে, এই যে বিম থেকে ওই দিকটা 3 ফুট করে ক্যান্টিলিভার, এদিকেও 2.5 ফুট করে ক্যান্টিলিভার এই বিম থেকে ওই দিকটা। হ্যাঁ, সামনে দিকেও ক্যান্টিলিভার আছে, এ সাইডেও ক্যান্টিলিভার, চারি সাইডে ক্যান্টিলিভার হচ্ছে, মধ্যখানে ঘর, আর নিচেটাতেও এক সাইডে ক্যান্টিলিভার, শুধু সামনের দিকটা। নিচে যে ওই জায়গাটা কাজ হচ্ছে, ওই জায়গাটাতে এখনও প্লাই মারা হয়নি, মারা হবে। তো এই যে ওয়ালবিম চারি সাইডে আছে, এবং মধ্যেগুলো তো বিম আছে, প্লাস সামনে 2.5 ফুট করে ক্যান্টিলিভার করা আছে। ইন্টারন্যাশনাল ভিডিওগ্রাফারের বাড়িতে কাজ করছি বন্ধুরা। তো কাজটি দেখালাম আসলে কেমন হয়েছে কাজটি এবং কেমন হচ্ছে। কালকে থেকে আরও দেখাবো, ডেলি ডেলি দেখাবো। তবে অবশ্যই ভিডিও কমেন্ট করবা কেমন হচ্ছে না হচ্ছে। সত্যিই চারি সাইডের ভিউটা খুবই সুন্দর লাগছে, দেখুন বন্ধুরা, খুবই সুন্দর লাগছে।
বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে এসে আমরা ফের কাজে লেগেছি। এই যে কাজ করছি, মাথায় গামছা বেঁধে যিনি কাজ করছেন দেখছেন, এটা হচ্ছে আমাদের ঠিকাদার, আর পিছনে যিনি দাঁড়িয়েছিলেন উনি হচ্ছে আমাদের হেড মিস্ত্রি। তো বন্ধুরা এই যে কাজটি প্রায় শেষের দিকে, এখন আমরা এই কাজটি শেষ করে নিচের দিকে চলে যাব। নিচে যে কাজটা দেখাচ্ছিলাম ওটাতে চলে যাব। তো প্লাই মারা শেষ, পুরো সেন্টারিংটাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে, আসলেই সুন্দর লাগছে বন্ধুরা। আর এই যে ছাদটার যে পাটা মাটাগুলো চার সাইডে পড়ে আছে আর প্রাকের পাত্রগুলো পড়েছে, এগুলোকে সরিয়ে দেওয়ার পরে আরও সুন্দর লাগছে।
এই যে ছেলে দুটোকে দেখতে পাচ্ছ, এনারা হচ্ছে আমাদেরই হেল্পার। বাঁশ পাটা এবং পিলাইগুলোকেও গোছ করে রেখে দিচ্ছে।
ওস্তাদ, এটা কি কাজ হয়েছে? এই কাজটা হ্যাঁ, গোছ করে দিলাম। গোছটা তো ভালো করে করতে হবে। হ্যাঁ, ভালো তো, এই তো কথা বলি। হ্যাঁ, না পারা আমরা একাই কোনো ব্যাপার না। মিস্ত্রি মানুষ যদি এরকম লেবারে কাজ করো রোজগার।
তো বন্ধুরা ভিডিওটা এখানটাতে শেষ করছি আজকের মতো। কালকে কি কাজ করব না করব আবার কালকে দেখাবো অবশ্যই। তো সবাই ভালো থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন।